জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন রাষ্ট্রপতি। এবারে থাকছে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। আরও জানাবো জামায়াত নেতাকে বহিষ্কার। এদিকে বেগম খালেদা জিয়া কেমন আছেন সর্বশেষ তথ্য জানালেন আসিফ নজরুল। সবশেষে জানিয়ে দিব ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন রাষ্ট্রপতি। খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছেন রাষ্ট্রপতি। শনিবার রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেনের পাঠানো বার্তায় রাষ্ট্রপতির সংকটাপন্ন খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে এ দোয়া প্রার্থনা করেন। এর আগে গতকাল বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করে বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ঘাটতি না থাকে সেজন্য প্রয়োজনীয় সব সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। প্রধান উপদেষ্টা আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশ প্রদান করেন। বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। রাজশাহীতে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। শুক্রবার রাত সাড়ে আটটায় মহানগরীর চার নম্বর ওয়ার্ডে সংঘর্ষের সময় ককটেল বিস্ফোরণ ঘটে। একই সঙ্গে চার নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় ভাঙচুর চালানো হয়। সংঘর্ষের কেন্দ্রবিন্দু ছিলেন চার নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ও কাউন্সিলর রুহুল আমিন টুনু। এ ঘটনায় এলাকায় বিএনপির দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। দলীয় নেতাকর্মীরা জানান, রাত আটটায় ওয়ার্ড কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও নির্বাচনী প্রচারণার জন্য সভা আহ্বান করা হয়। এ সভায় টুনু, রাজপাড়া থানা বিএনপির সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। তবে ওয়ার্ড বিএনপির সভাপতি রকিবউদ্দিন টুটুল এবং তার অনুসারীরা টুনুর উপস্থিতি মেনে নিতে পারেনি। তারা দলীয় কার্যালয়ে গিয়ে টুনুকে জোরপূর্বক বের করার চেষ্টা করেন এবং তাকে গালাগালি করেন।
এ ঘটনায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। টুটুলের অনুসারীরা দলীয় কার্যালয়ের দরজা ভাঙচুর করে। এক পর্যায়ে টুনু ও ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আহসান হাবিব রুবেলের সমর্থকদের প্রতিরোধে টুটুলের অনুসারীরা কার্যালয় থেকে বের হয়ে যান। এরপর সামনে রাস্তায় পরপর দুটি ককটেলের বিস্ফোরণ ঘটে। তবে দলের নেতাকর্মীরা জানায় এতে কেউ গুরুতর আহত হয়নি। টুটুল ও তার অনুসারীরা বলেন, আওয়ামী লীগের শীর্ষ শাসনকালে টুনু কাউন্সিলর বলেন তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। দলের সকল সুযোগ নিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার বিএনপিতে এসেছেন। দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে না থেকে নিজের আখের গুছিয়েছেন। টুনুর কাছ থেকে সুবিধা নিচ্ছেন এমন নেতাকর্মীরা এখন তার পক্ষ অবলম্বন করছেন। মসজিদে ঢুকে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা। গাজীপুর জেলা সদর জামায়াতের ওয়ার্ড সেক্রেটারি জিল্লুর রহমানের সদস্য পদ বাতিল করে তাকে সংগঠনের সব পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ আঠাশ নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য এবং গাজীপুর জেলা সদরের ওয়ার্ড সেক্রেটারি জিল্লুর রহমানের সদস্য পদ বাতিল করে তাকে সংগঠনের সব পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করছেন। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করার জন্য গাজীপুর জেলা সংগঠনকে নির্দেশ প্রদান করা হয়েছে। খালেদা জিয়া কেমন আছেন সর্বশেষ তথ্য জানালেন আসিফ নজরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খোঁজ নিতে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস শুক্রবার রাতে আইন উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী মনির হায়দারকে হাসপাতালে পাঠান। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মুঈন খান ও মির্জা আব্বাসও হাসপাতালে গিয়ে গভীর রাত পর্যন্ত থেকে দলীয় প্রধানের স্বাস্থ্যের খবর নিয়েছেন। বিএনপির মিডিয়া সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। তাছাড়া বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন শুনে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও হাসপাতালের সামনে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। খালেদা জিয়া সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার স্বাস্থ্যের বিষয়ে বোর্ড নিয়মিত পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। পরে শুক্রবার রাতে এক ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা জানান, এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলাম, এখনই ফিরলাম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, সবাই দোয়া করবেন উনার জন্য। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। প্রায় আশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়।
ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দেশটির পরমাণু স্থাপনার বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তার মতে, সাম্প্রতিক এই হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোর কাছে যাওয়া এখন ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক পরিদর্শন পুনরায় শুরু করতে হলে নতুন নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন বলেও জানান তিনি। বুধবার প্যারিসে ফ্রান্স চব্বিশে দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, নিরাপত্তাজনিত কারণে এখন এই স্থাপনাগুলোর কাছে যাওয়া বিপজ্জনক। সেখানে অবিস্ফোরিত গোলাবারুদ রয়েছে, পাশাপাশি রেডিও অ্যাক্টিভিটির ঝুঁকিও আছে। তিনি জানান, যে কেন্দ্রগুলো হামলার শিকার হয়নি সেগুলোতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শন চালিয়ে যাচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত স্থাপনায় প্রবেশ করতে হলে নতুন কাঠামো ও উপযুক্ত পদ্ধতি দরকার। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের সাম্প্রতিক প্রস্তাবকে তিনি রাজনৈতিক ও একপেশে বলে মন্তব্য করেন। তার মতে, এ প্রস্তাবে ইরানের পরমাণু স্থাপনায় চালানো এই হামলার বাস্তবতা উপেক্ষা করা হয়েছে। আরাগচি বলেন, স্থির বাস্তবতাকে বাদ দিলে সেটা ভুল সিদ্ধান্ত। তিনি আরও জানান, এই সংস্থাটির মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে আগে কায়রোতে হওয়া সমঝোতার মধ্যেই স্বীকার করা হয়েছিল যে এই হামলার পর পরিস্থিতি বদলে গেছে এবং নতুন পরিদর্শন প্রোটোকল প্রয়োজন হবে। এখন সে বিষয় থেকে সরে আসা ঠিক হবে না বলেও মনে করেন তিনি।